বলছি আমি যাইতি রে।
কোথায় গেছিলে তুমি?
আমি দোকানে গেছি, তুমি কাজ দিতে।
দোকানে কি আনতে গেছিলে তুমি?
আমি কিছু আনি না, আমি মামা আনতে যাচ্ছি।
তুমি এদিকে আসো।
আবার কথা কয়।
কি কথা বলেছি আমি তোমাকে? সখিনা কে বলে?
আবার কথা কয়।
কি কথা কয়?
তুমি কাজে যাবে কেন? তোমাকে কি আমরা বলেছি কাজে যেতে?
আমি শরীর আর মামা আনতে গেছি, ঠান্ডা মা খালি।
কে ঠান্ডা মাম আনতে বলছি তোমাকে?
তোমার কাছে পয়সা ছিল?
কি আমি বলছি হয়েছে না, আমার তোগুলো কি হয়েছে? আমার বলছি আরে দিচ্ছি।
কাকে দিয়ে দিয়েছো পয়সা?
আমি ম্যাডামকে দিয়ে দিচ্ছি, তো তোকে দিতে হবে।
আবার তোমাকে বলছি, বলো তোমাকে।
ম্যাডামকে দিয়েছো কেন তুমি পয়সা?
বলো তোমাকে যেতে হবে।
আরে তোমাকে দিতে হবে।
হ্যাঁ তুমি
আমি কি বলছি? আমি বলছি তুমি ম্যাডামকে কেন পয়সা দিয়েছো?
আমি নেবো না, আমি বলছি আমি দিয়েছি।
আচ্ছা তুমি দিয়ে
তুমি তোমার পয়সাটা ম্যাডামকে দিয়ে দিয়েছো, আমরা খাবো কি তাহলে?
আরে আমি নাই যাবো তোমার, আমি আসিনি তোর
কি
আরে আমি নিয়েছি গো।
জন্য।
তুমি এদিকে আসো, তুমি কি আনতে যাচ্ছ?
তুমি এদিকে এসে কথা বলো আমাদের সাথে।
আছি তোর জন্য আমি চোখে ছেড়ে আমি
না আমি চকলেট খাবো না, তুমি এদিকে আসো।
এদিকে এদিকে এসো তুমি।
আবার কইলে গেলে তো কি হয়েছে? আমি বলছি ভাতু খাবো।
আমি বুঝতে পারছি না, তুমি আবার আর বারবার বলতে হয় তোমাকে, আমি বুঝতে পারছি না।
তোমাকে আমি বাড়ি ছাড়িয়ে দেবো।
বাড়ি ছেড়ে দিয়ে আসবে?
হুম। আমার হ্যাঁ, তুমি সাহায্য করনি।
আচ্ছা, কেন আমি কি কচি ছেলে? আচ্ছা আমি সাজু করিনি, তা তুমি কি সাজিয়ে দেবে?
না। হ্যাঁ, আমাকে চড়ে আমাকে বাইরে বেরোলে কাজ করছে।
আচ্ছা আচ্ছা,
আরে আমাকে গুরু করে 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 আমাকে ম্যাডাম বলছো দিতে নিয়ে দে নিয়ে বলতে হচ্ছে।
কি বলে তার কোনো বুঝতে পারিনি।
ম্যাডাম তোমাকে ডেকেছে?
আর ম্যাডাম আমাকে খাইতে খাইতে মামি ঠান্ডা জল নিয়েছে দি।
ম্যাডাম খালি ডাকছে, খালি খালি এসো।
ঠান্ডা জল আনতে বলছে।
আমাকে কথা বলা।
ম্যাডামের বাড়িতে তুমি কি কাজ করো?
আমি খেলা করি, আমি মাম খাই।
আর কি কাজ করো?
আমি আ করে আমি ম্যাডাম সাথে চলে যাই, আমি ওখানে ছো এ করে আমি ছাড়ে পড়ি।
ও বাবা,
আচ্ছা তুমি,
আমি ছাড়ে বাইরে ঘুরি।
ও বাবা, মানে
আচ্ছা তাহলে ম্যাডাম তোমাকে খুব ভালোবাসে?
হ্যাঁ,
ম্যাডাম খুব ভালোবাসে?
আমি কাপড়ে পরে, আমি কাপড় পরে যাব।
সখিনা সাজো আর কি তুমি।
হ্যাঁ, আমি তো নিজের কাপড় পরছি, আমি যাই ওখানে।
ও তুমি কাপড় পরে সখিনা সাজো নাকি?
আরে আমি যাইনি তোর।
কোথায় যাচ্ছ?
দাঁড়া, আমি ক্যাবেরে আনতে যাচ্ছি মনু।
কার জন্য আনতে যাচ্ছ মনু?
আমি মনুর জন্য দুনো গয়ে পেপে।
দু নৌকা।